আজ বানাচ্ছি শীতের সেরা খাবার বিন্নি ভাত। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এগুলি হলো কালো বিন্নি চাউল। ধানগুলো সাদা, কিন্তু ভিতরে চাউলগুলো কালো। কয়েকটা ধান ছিল, আমি বেছে বেছে ফেলে দিয়েছি, আরও কয়েকটা আছে মনে হয়। সবগুলো ধান বেছে বেছে ফেলে দিচ্ছি। এগুলো ঢেকিতে কুটা হয়েছে, তাই চাউলের উপরের আবরণটা কিছুটা রয়ে গেছে। এই দেখুন, ভিতরে চাউলটা কালো, এই কারণে এই চাউলের অনেক দাম। অনেক পুষ্টিকর একটা চাউল। চাউলগুলো পরিষ্কার করে বেছে ঝেড়ে নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখব। এখন সকাল আটটা বাজে। চাউলগুলো গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। কয়েকবার করে ধুয়ে ফেলে দিয়েছি। কালো কালো জল বের হয়েছে, মনে হচ্ছে যেন রং মিশিয়ে দিয়েছে, আসলে কিন্তু নয়, রং নয়, এটা চাউলের আবরণটা ভিজে উঠে যাচ্ছে। এটা আমি বুঝতে পারছি এটা আলগা রং নয়, চাউলের উপরের আবরণটার রং। প্রথম দুই তিনবার ধোয়ার সময় একেবারে কালো কালো জল বের হয়েছে। এটা হলো শেষবারের ধোয়ার জল, এটাও বেগুনি। চাউলটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। একটা পাতিলে উপরে পরিষ্কার একটা কাপড় মুড়িয়ে দিয়েছি, এটার উপরে ভাপাবো। গরম জল দিচ্ছি, সাথে সাথে ভাপ উঠে যাবে। চাউলগুলোতে স্বাদ মতো লবণ মিশালাম, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হাঁড়ির মুখে কাপড় বেঁধে দিয়েছিলাম, ওটার উপর চাউলগুলো দিয়ে দেব। আমরা ভাত রান্না করলে যেরকম চাউল ফুলে ভাতগুলো বেশি হয়ে যায়, এগুলি তেমন বেশি বাড়ে না। এখন একটা নারিকেল ভেঙে নিচ্ছি। চাউলগুলো ভাপাতে বসিয়ে দিলাম, একটু সময় লাগবে। এই সুযোগে আমি নারিকেলটা ভেঙে কুড়িয়ে নেব। নারিকেলের খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। ছোট একটা শাঁসও হয়েছে। সম্পূর্ণ নারিকেলটা কুড়িয়ে নেব। নারিকেলের অনেক দাম, এক ফোঁটাও নষ্ট করব না। ছোট একটা চামচ দিয়ে মালা থেকে এই নারিকেলগুলো টেনে নিচ্ছি। নারিকেলটা কুড়িয়ে রেডি করে নিয়েছি। এখন বিন্নির চাউলগুলো কীরকম সিদ্ধ হয়েছে দেখি। চাউলগুলো দেখা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে।
একটু আঠালো ভাব থাকে এটাতে। গুড় নারিকেল রেডি করতে করতে আর একটু সিদ্ধ হোক। কড়াইতে গুড় দিলাম, একটা তেজপাতা দিয়েছি। গুড় বেশি দেব না, অল্প করেই দিলাম। গুড়টা ভালো করে জাল হওয়ার পর এখন দিচ্ছি কোরানো নারিকেল। অল্প একটু নারিকেল রেখে দিয়েছি। সবগুলো বিন্নি ভাত গুড় নারিকেলে মেশাবো না, ওনার জন্য একটু রেখে দেব, শুধু নারিকেল দিয়ে খাওয়া হবে। গুড় নারিকেল ভালো করে জাল দিয়ে নিয়ে এখন দিচ্ছি ভাপানো বিন্নি চাউলের ভাত। চাউলগুলো একেবারে সিদ্ধ হয়ে মোমের মতো হয়ে গেছে। কালো বিন্নি, এটা আমি কোনো দিন খাই নাই, এই প্রথমবার খাবো আশা করি। রুমা এনেছিল কক্সবাজার থেকে আসার সময়। দেখতে কিন্তু খুব ভালো লাগছে। বিন্নির চাউলে খুব সুন্দর একটা গ্রানও আছে। খুব সুন্দর মতো বিন্নি ভাত রান্না হয়ে গেল। এখন সবার জন্য বেড়ে নিচ্ছি। এটা আবার বেশি খাওয়া যায় না। উপর দিয়ে একটু কাঁচা নারিকেল ছিটিয়ে দিলাম, খেতে দারুণ লাগবে। ওনার জন্য বাটিতে বেড়ে নিয়েছি, গুড় ছাড়া শুধু নারিকেল দিয়ে খাবেন। খেয়ে দেখি কেমন হয়েছে। খুবই চমৎকার হয়েছে। আমি তো মুখে দিয়ে চোখ বন্ধ করে চিবিয়ে চিবিয়ে খাই, খুব ভালো লাগে আমার কাছে। ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগে। দুপুরের রান্নার আয়োজন চলছে, বাটা মাছের কড়াই পাতুরি করব। তো একটা টমেটো আর কুচানো পেঁয়াজ দিলাম, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, দুই চা চামচ গুঁড়ো মরিচ। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বাটা মাছগুলো বড়ই আছে, কেটে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। সরিষার তেল দিলাম। সুন্দর মতো মাখানো হয়ে গেছে। সরিষার তেলে পেঁয়াজ ফোড়নে দিলাম। ফোড়নটা একটু বাদামি হলে মাখানো বাটা মাছ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মাছগুলোকে ফোড়নের সাথে মিশিয়ে দেব। ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব।
মাছ মাখানো বাটি ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছিলাম। চুলার তাপটা কমই ছিল, খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। নামানোর আগে দিলাম কুচানো ধনে পাতা। খুব চমৎকার স্বাদে বাটা মাছের কড়াই পাতুরি হয়ে গেছে। ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। রান্না করেছি পাঁচমিশালি সবজি মুগ ডাল দিয়ে আর টমেটো দিয়ে অল্প করে একটু মুসুর ডাল রান্না করেছি। সব কিছু গুছিয়ে নিয়ে আমরা খেতে বসে গেলাম। প্রথমে সবজি দিলাম। উনি মুখে দিয়েই বলছেন সবজিটা খুবই চমৎকার হয়েছে। তো আমি একেবারে কম তেল মশলায় যেভাবে সবজি রান্না করি ওই রকমভাবেই রান্না করেছি। ওই রান্নাটা আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আজ এই সবজি রান্নার একটা শর্ট ভিডিও তৈরি করেছিলাম, ওটাও দু একদিনের ভিতর আপলোড দেব। বাটা মাছের কড়াই পাতুরি একসাথে নিয়ে বসে গেলাম। এখন খেয়ে বলবো মাছের কড়াই পাতুরিটা কেমন হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত আটচল্লিশ ঘন্টায় আপনারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন। এক একজন দুইবার তিনবার চারবার করেও কমেন্টস করেছেন। আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। উনি বলছেন সবজিটা কী যে চমৎকার হয়েছে, এটা দিয়েই তো ভাত খাওয়া হয়ে যায়। রুমা ওদিকে বসে খাচ্ছে, ওর সাথে কথা বলছি আর খাচ্ছি। ও বলছে মা তরকারিগুলো আসলেই খুবই চমৎকার হয়েছে। আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এখন বলবো প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গত আটচল্লিশ ঘন্টা যারা কমেন্টস করেছিলেন সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমে কমেন্টস করেছেন পলিশ চ্যানেল অঞ্জনা মুখার্জি ঝাড়খণ্ড ধানবাদ থেকে, রাখি মণ্ডল বেঙ্গালুরু থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, বেবি মুখার্জি, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি, রানু বেগম ইতালি থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সঞ্চয়িতা দত্ত রয়, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, সুমিতা দে আসাম থেকে দোলনা, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, দেবশ্রী কলকাতা থেকে, শিবানী ভৌমিক, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।